আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রাহুল চলে আসলাম আপনাদের মাঝে আরো একটি নতুন ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আমার পিছনে জেলেরা মাছ ধরে টেনে নিয়ে আসছে এবং সেই দৃশ্য আপনাদের দেখাবো এবং মাছগুলা যে বড় বড় মাছ ধরে এসেছি সেই মাছগুলো এখন দেখাবো। আপনারা আমার সাথে থাকুন, আসেন। আপনারা যে জায়গা থেকে আসেন সে জায়গা থেকে হয়তো এই দৃশ্যগুলো উপলব্ধি করা যায় না, কিন্তু আমি চাই আমি চাই আপনার আমার আমার মাধ্যমে আপনারা সেই দৃশ্যগুলো উপভোগ করেন, যে যেখানে আছেন না কেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে দড়ি দিয়ে আমাদের জাল দেওয়া হয়েছিল মাঝখানে, সেখান থেকে দড়ি দিয়ে তারা মাছগুলো টেনে নিয়ে আসছে এবং এই দড়ি দিয়ে টানলে হয় কি দ্রুত মাছগুলো চলে আসে।
ওইখানটা হালকা পাতলা লুজ দাও। এই গানটা আলু তো ভাইরাল।
এই তোমাদের কি শীত লাগছে? এই শীত নেই, ওদের কোনো শীত নাই। এবার শীতকাল, এদের দেখেন কি কত কষ্ট করে মাছ ধরে এবং এই কষ্ট যেন তাদের পরে তাদের কিছুই মনে হয় না এই কষ্টগুলা। হুম, এরা কাঁপে, গা কাঁপায় আর কাজ করে। মাছ কয় গাড়ি হবে না?
দশ গাড়ি হবে, দশ গাড়ি হবে।
এইখানে দশ গাড়ি। আরে নৌকা জাল দেখ ফিরে গেছে রবিন কা। আরে কান এই লাভ এই লাভ এই লাভ।
বন্ধুরা, এখন আমার জেলে ভাইরা মাছগুলা ট্রান্সফার করছে, এক জাল থেকে আরেক জালের ভিতরে ঢেলছে, কারণ একটু পরেই তারা ওই মাছগুলো আবার ধরা শুরু করবে বাজারজাত করার জন্য।
পাশের ওইগুলো হাত নেবে, হাত এই পেছনে মাছ বেরোবো কিন্তু রবিন কা। রবিন কা ধরো ধরলাম। আরে না, হ্যাঁ হ্যাঁ ঘরে দিতে হবে। আজ বললাম আমার ছত্রিশ হাজার হয়েছে, তোর মামা হয়ে ছাব্বিশ হাজার।
মাল বড়
বলো তাহলে কেন বেঁচে তো ছাব্বিশ হাজার
এই যে এই মাছ তো তাই এক গাড়িতে আলাদা আলাদা আছে। হ্যাঁ,
যাব সামান্য দেরি।
জোর কোয়ালিটি হবে, দশ দশ কেজি হবে।
সারাদিন খেতে খেতে খুললো না মাছ। নোবা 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 নোবা, তোমাকে গাড়িটা তো নিয়ে এলাম, তো দিলাম না।
দশ কেজি হবে।
তখন সব
এই
জাল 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 লুজ দাও, লুজ দাও, কামু লুজ দাও,
আমার মুখ ফানে দেবো।
দাও লুজ দাও, লুজ দাও।
গেল।
এই ধর, ঘুরে ধর, ঘুরে ধর, ঘুরে ধর। কোন কাজ তো করবো না, কাজ করতেও দেবে না। ধর, কাজ করবো না, করতেও দেবে না। কি হয়? ঠেকাবো বড় বড় মাছ গো,
তোমার জন্য মুখ পাতার জন্য যে
আসারি ধর।
না না ভিডিও করতে এখন দিও না, ভিডিও না। আরে হাপাই বিড়ি খা দে। আজকে সকল একটু লিডার একটু কয়ে দেন ভিডিও।
ওকে ওকে, আচ্ছা রেখে দেন।
সব না সব কি বলছে?
এই আনার ভাই এখানে এসো, হাঁড়ি তুলে দাও আমাকে। করো না
দাদা, ওখান থেকে কাগজ আছে একটা।
পাচ্ছা পাচ্ছা
চাচা।
এই টাইম নেই এখন, ধরে ফেলো, নটা বেজে গিয়েছে।
এটা এসে অন্তর কই?
কাগজ তো আছে তুই আসার।
অন্তর শিখে এসে এসে
ওঠ ওঠ ওঠ, লোকের কাপার।
বস করে থাক।
এই মাছ সব পরে দিবি জানো, একটাই ওই নব্বই কেজি আর একটা জানো।
কেজি নিচে ছোট মাছ যাবে না, কেজি নিচে যাবে না।
হ্যাঁ, কেজি নিচে যাবে না মাছ, তুমি এভারেজ করে ধরে দিবি, এক হাঁড়ি তো বড় দিবি না।
এই কাপ কাট,
এবার ওই মাথাতে মারা, ওই মাথাতে মারা। এই মারলো, এই স্বপন লাগলো, ওই হাতে লাগলো।
এক বছর দেখা হয়নি,
নুরু ভাই আমার মেয়েদের এটা এই মানে মানে উমুর রাগ আমার দেখে সাইডে রাগ।
এই দেখা দেখা না, এই দেখ আমার ডিউটি দেখছে না, লাভ লাভ করলে দেখি
কি
তাই কি
এই এমনি টাকা ঘুরে যাচ্ছে।
লাইন গাড়ি যাও, তাড়াতাড়ি লোড হয়ে যাবে।
হাইটা হাইটা
চারটে পাঁচ টাকা মাছ দিলে বাস।
গেল মাছ যাবে, যাবে।
ভাই দা আয় আয়
হ্যাঁ ধর মাথা নে। তো ভিউয়ার্স, আমাদের লোড শুরু হয়ে গেছে, আমাদের মাছ বাজার করা শুরু হয়ে গেছে এবং যে মাছগুলো ধরে নিয়েছি অনেকগুলো অনেক অনেক বড় মাছ। আপনারা মাছের সাইজ দেখেন এবং সুন্দর সাইজ হয়েছে মাছের। তো ভিউয়ার্স,
আজকে নিয়ে আমার।
আর ভিডিওটি দীর্ঘায়িত করছি না, আজকের ভিডিওতে এই পর্যন্ত। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দেখ চাচা একটু পানি দাও।
করলে কিনা?
ধরো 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 মেয়েকে বানায় এখন ভালো রেজ মনে হয়। এই উনিশ কেজি আটশো সড়ক।
ভাই লোকে বিনোদন কালি খেলে না, বিনোদনটা কালি বাড়ি পাঠিয়ে দিচ্ছে। হ্যাঁ।
বাবু, একটা কাগজ।